বন্ধুরা, তথ্যসাথী চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব January মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পূর্ণ রাজ্য জুড়ে দেওয়া শুরু হয়েছে, যদিও সেটি ভিন্ন ভিন্ন ডেটে ভিন্ন ভিন্ন জেলায় দেওয়া হয়, কিন্তু উত্তরবঙ্গের 5টি জেলাতেই এই লক্ষ্মীর ভান্ডারের টাকা সকলের অ্যাকাউন্টে পাঠানো প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আপনারা কিভাবে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করবেন বা আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে না থাকে তাহলে কি করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং এই চ্যানেলে বিভিন্ন রকম সরকারি প্রকল্প ও চাকরির খবরের আপডেট দেওয়া হয়ে থাকে। যদি আপনারা চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই বলি, লক্ষ্মীর ভান্ডারের টাকা যদি আপনার অ্যাকাউন্টে ঢুকে না থাকে তাহলে অবশ্যই অ্যাকাউন্টের সাথে KYC verification আছে কিনা সেটি চেক করবেন এবং এরপরেও যদি টাকা ঢুকে না থাকে তাহলে নিকটবর্তী বিডিও অফিস বা duyare sarkar ক্যাম্পে যোগাযোগ করুন। সেখানে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, ভোটের ফটো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও ফটো নিয়ে যেতে হবে। এর ফলে যদি কোনো টেকনিক্যাল এরর হয়ে থাকে সেটিকে ঠিক করা সম্ভব হবে এবং আপনারা পুনরায় দ্রুত লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে শুরু করবেন। তো এখন দেখা যাক কীভাবে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করবেন নিজের মোবাইল থেকে।
সর্বপ্রথম তোমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে লক্ষ্মীর ভান্ডার বা socialsecurity.wb.gov.in। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর উপরে ক্লিক করতে হবে। এরপর এই পেজটা খুলে যাবে। এখানে সার্চ ইউজিং এর উপরে ক্লিক করলে এরকম অপশন আসবে, যেখানে তোমাদের যে কোনো একটা আইডি নাম্বার দিয়ে চেক করতে পারবে। তো প্রথমেই আছে mobile number, Aadhaar card, Swasthya Sathi card number. তো এখানে আমি মোবাইল নাম্বারটা দেব, দিয়ে পূরণ করে স্ক্র্যাচ নাম্বারটা দিয়ে সার্চ মারব। এরপর নিচে স্ক্রল করলেই দেখতে পাবে তোমাদের আবেদন স্ট্যাটাস এবং আরেকটু নিচে এখানে পেমেন্ট স্ট্যাটাস লেখা দেখতে পারছো। তো পেমেন্ট স্ট্যাটাসের কাছে এই লাইনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে তোমাদের পুরো ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখা যাবে। তো এখানে দেখতে পারছো April, May, June, July payment success. এরকম করে তোমরা মান্থ সিলেক্ট করে পুরো স্ট্যাটাসটা দেখতে পারবে তোমাদের কোন মাসে টাকা ঢুকলো কিনা। এবং এর পরের মাসগুলো তো দেখাবে August, September, October, November, December একই রকম শো করবে।